গাইস দেখো কি অবস্থা, গেমের ভিতরে একজন কারেন্ট শর্ট খেয়ে গিয়েছে। আমি বুঝতে পারতেছি না কি করবো, একে কারেন্ট শর্ট থেকে এই যে বাঁচাতে পারছি। যাই যাই চলো।
Thousand years later.
Guys তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গিয়েছো কিন্তু আজকে কোন গেমের কথা বলতেছি। হ্যাঁ, আজকে আমরা খেলতে যাচ্ছি Among Us, এবং Among Us কিন্তু প্রায় আমি 1-2 বছর খেলিনি। অ্যান্ড এখানে যারা যারা নতুন, মানে কোনোদিনও Among Us গেমটা খেলো নাই, তাদের জন্য বলতেছে এখানে মানে আর কি 20-30 জন থাকে, 20-30 জন না 15 জন 10 জন থাকে। সেখানে দুইজন মনে করো চোর থাকে, সেই দুইটা চোর কিন্তু এখানে মনে করো যে প্রতিজনকে মেরে ফেলে, ঠিক আছে? এরকমই আর কি গেমটা। তো চলো তোমরা ভিডিওটা দেখলে সম্পূর্ণ বুঝতে পারবে। গাইজ অনেকক্ষণ অপেক্ষা করার পরে কিন্তু আমরা ম্যাচের ভিতরে ঢুকে গিয়েছি এবং আমাকে এখানে আপাতত কিউমেট হিসাবে দিয়েছে। তো এখানে দেখতে পারতেছি যে আমার ছোট ছোট কিছু কাজ আছে, তো কাজগুলো আমার করা লাগবে। এদিকে একটা কাজ করলাম আমি একটু আগে, আর এদিকে আরেকটা কাজ ছিল হয়তো বা এখানে। ও আচ্ছা, এই সাইডে একটা কাজ আছে মনে হইতেছে। হ্যাঁ, এখানে এটা কি বাড়াইতে হবে নাকি? আচ্ছা বাড়িয়ে দিয়ে 327 ডিগ্রি করা লাগবে আমার। 327 ডিগ্রি আর কি এখানে আছে। আচ্ছা করে দিই এখানে। ওকে ওকে, ট্যাক্স কমপ্লিট হয়ে গিয়েছে। ওকে ওকে, চলো চলো। আমার কিন্তু একটা মিশন কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে এমন অনেক ধরনের মিশন আছে, সেগুলো আস্তে আস্তে কমপ্লিট করতে হয়। এখানে হার্টবিট দেখা যায়। এই গাইজ একজন মারা গিয়েছে। এই দেখো গাইজ, তোমাদের বললাম না যে এখানে ওই যে ইম্পোস্টার মনে হয় এখানে দুইজন আছে, সেই দুইজন ইম্পোস্টার এখানে সবাইকে আস্তে আস্তে মেরে ফেলে। তো তাদেরকে যদি আমরা ধরতে পারি তাহলে কিন্তু আমরা ম্যাচ ভিক্টোরি পেয়ে যাব, আর যদি না ধরতে পারি তাহলে তো শেষ, এমনিতেও মরে যাবো আর ম্যাচ তো এমনিতে উইন হব না। গাইজ এখানে অনেকক্ষণ মেসেজ করার পরে কিন্তু আমাদের এখানে ভোট হয়ে যায়, কিন্তু ভোট দিয়েছিলাম আমাদের একটা টিমমেটকেই, ইম্পোস্টারকে আমরা ভোট দিয়ে শনাক্ত করতে পারিনি। এই জন্য কিন্তু তোমরা দেখতে পারতেছো এই প্লেয়ারটা কিন্তু ইম্পোস্টার ছিল না, তো তাকে কিন্তু আমরা আগুনের ভিতরে ফেলে দিয়েছিলাম। এরপরে আমি আরেকটা ম্যাচ স্টার্ট দিয়ে দিই। চলো এখানে আমাকে ক্রিওমেট দিয়ে দিয়েছে, সমস্যা নেই। চলো একটা ম্যাচ প্লে করা যাক, এটা দেখি কেমন ভাবে খেলা যায়। এখানে আগে যে ম্যাপটাই খেলেছিলাম সেই ম্যাপটা এসেছে, ওই ম্যাপটা মনে হয় নতুন অ্যাড করেছে। এখানে সব অন্ধকার হয়ে গেল কেন? তোমরা জানো যে এখানে কিন্তু মাঝে সাঝে আবার ইলেকট্রিসিটি চলে যায়। এখানে কি বন্ধ হয়ে গেছে দুই সাইডে দরজা নাকি? না না, এদিকে খোলা আছে। ওকে চলো এই সাইডে যাই আমি আস্তে আস্তে। দেখো আরো অন্ধকার হয়ে যাচ্ছে, আমাকে ওই সাইড আয় হাই দেখো আবারও কিন্তু আমাদের একটা টিমমেটকে মেরে দিয়েছে হয়তো বা। এখানে জানি না ইম্পোস্টারকে, এই যে এখানে আর কি মিটিং ডেকেছে হচ্ছে বক্সিমেল, বক্সিমেল কিন্তু একটা মিটিং ডেকে দিয়েছে। আমি লিখি কোথায় হয়েছে এটা, জিজ্ঞেস করি কোথায় হয়েছে, কেউ কিছু বলে কিনা। তো গাইস অনেকক্ষণ কথা বলার পরে এখানে কাউকে আমরা শনাক্ত করতে পারিনি, কিন্তু এখনো দুইটা ইম্পোস্টার আমাদের এর ভিতরে রয়ে গিয়েছে। আর আমার এই ম্যাচটা খেলতে ভালো লাগতেছে না। বেশ আমাকে ইম্পোস্টার দিত তাহলে এখানে কিছু কিল করতাম। আবারও কিন্তু অন্ধকার হয়ে গিয়েছে। আমার এদিকে একটা টাস্ক আছে, এটা আমাকে ঠিক করা লাগবে। এদিকে কি সমস্যা হয়েছে, ইলেকট্রিসিটি ঠিক করা লাগবে। কোন সাইডে? এইখানে তো ঠিক করেছে মনে হচ্ছে।
ওরা মনে হয় ঠিক করে দিয়েছে নাকি বুঝতে পারতেছি না। এই যে আলো কিন্তু আস্তে আস্তে চলে আসছে, তোমরা দেখতে পারতেছো। গাইস এরপরে আমরা এই ম্যাচটা হেরে যাই। এখানে দুইটা ইম্পোস্টারই বেঁচে ছিল, আস্তে আস্তে সবাইকে মেরে দেয়, তবে আমাকে মারতে পারিনি। এরপরে আমি অনেকগুলা ম্যাচ স্টার্ট দেওয়ার চেষ্টা করতেছিলাম যাতে আমি ইম্পোস্টার হতে পারি, কিন্তু একটা ম্যাচও গাইস, একটা ম্যাচও আমি ইম্পোস্টার হতে পারি নাই। তোমরা বিশ্বাস করবে না, 5-6টা ম্যাচ আমি স্টার্ট করেছি, বারবার বের হচ্ছি, বারবার রিফ্রেশ মারছি গেমটা, আবারও ঢুকতেছি, এরপর আমাকে ব্যান করে দেয় 5 মিনিটের জন্য। গাইস তোমরা দেখতে পারলে যে আমি কিন্তু অনেকটা চেষ্টা করেছি আজকে ইম্পোস্টার হওয়া, তবে কিন্তু আমাকে ইম্পোস্টার হতে দেয়নি।
তো গাইস কি বলবো।
আমি কিন্তু প্রায় 15-10টা ম্যাচ তো অবশ্যই খেলেছি, তবে একটা ম্যাচেও গাইজ আমাকে ইম্পোস্টার ভুলেও হতে দেয়নি। আমি কি করবো গাইজ, তোমাদের কিভাবে দেখাবো? তো এরপরে যদি আমি অ্যামং আসের কোনো সেকেন্ড পার্ট বের করি, তোমরা কিন্তু দ্রুত চলে এসো এবং তোমরা কমেন্ট করে দিও এর কি নেক্সট পার্ট চাও নাকি চাও। তো গাইজ আজকে কিন্তু ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট করে জানিয়ে দিও এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।
Yeah, boy.